আসসালামু আলাইকুম। Eid চলে আসছে বা সামনে রমজানও আছে, আপনাদেরকে আমি আজকে কিছু পারফিউম দেখাবো। আপনারা প্রিয়জনদেরকে গিফট দেওয়ার জন্য বা নিজের জন্য একটা বেস্ট কোয়ালিটির পারফিউম খুঁজছেন বা একটু কম দামে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। স্টুডেন্ট থেকে শুরু করে ছেলে মেয়ে সবার জন্য আজকে কিছু পারফিউম দেখিয়ে দিব। যে শপে আছে তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। তো তাদের দোকানে কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট এসেছে, আপনারা তাদের ভিডিওগুলো দেখে নেবেন। জি ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন আপা?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আমাদের আজকে পারফিউমের যে কালেকশনগুলো, Eid কালেকশন, আপনার একদম সবগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হুম,
আর একটা মাল আপনার কমসে কম মিনিমাম চার থেকে পাঁচ দিন থাকবে।
আচ্ছা,
আপনার প্রথম আপনার দেখবার সিঙ্গেল দিয়ে শুরু করে মনড্রপ, সবচেয়ে পপুলার একটা আপনার পারফিউম মনড্রপ, ঠিক আছে, একশো এম এল এর প্রোডাক্ট।
হুম, আচ্ছা, মুনরো, আচ্ছা ঠিক আছে, হুম,
এটা সবচেয়ে ভালো এবং কোয়ালিটিফুল। এটা আপনার ফুলের ফ্লেভার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হুম,
এটা তো মাইরা দেখানো যাবে না, আমি খুলে দেখাই যে এটা ফ্লেভার, এটা এটা কিরকম, ঠিক আছে। যারা মনড্রপ ব্যবহার করে তারা মনড্রপের এটা জানে আর কি, এরকম এটা টেস্ট।
ওয়াও খুব সুন্দর। হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে,
এটা এটা এটার দামটা হলো আপনার বারোশো টাকা মনড্রপ।
ঠিক আছে। একটা একবার সিপ করলে আপনি বুঝতে পারবেন যে আসলে অনেক দিন ইউজ করা যায়।
হুম, এটা হলো আপনার অ্যাঙ্গেস, এটা হলো আপনার চারশো দশ টাকা।
এঙ্গেজ, আচ্ছা, হুম,
এটা ফ্লেভার দুইটা বা তিনটা আছে। এরপর সবচেয়ে ভালো একদম জাগুয়ার একটা পারফিউম, জাগুয়ার, এটা বাহিরে, এটা হলো আপনার made in made in U K.
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা আপনার উনিশশো টাকা।
হুম,
এরপর আরেকটা আছে আপনার ম্যাক্সি, এটা আপনার বাহিরের, এটা আপনার made in made in Dubai আর কি।
মিক্সি, হুম, United Kingdom, হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা দুবাই। এটা এটার প্রাইসটা হলো আপা, এটার প্রাইসটা হলো আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা ঠিক আছে, অ্যাক্টিভ ওমেন, হুম,
এরপর আরেকটা আছে আপনার অ্যাক্টিভ ওমেন, এটার প্রাইসটা হলো আপনার এগারোশো টাকা।
আচ্ছা,
এরপর আরেক আরো দুইটা আছে আপনার, এটার দুইটা ফ্লেভার, এটা হলো ফর ম্যান, এটা ছেলেদের।
হুম, হুম,
হ্যাঁ, এগুলোর প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হুম,
আর এগুলো আপনার মেড ইন দেওয়া আছে, এগুলো দুবাইরই আপনার।
হুম, আচ্ছা ঠিক আছে।
হুম,
সো আপনার যে যেটা আপনাদের তো অবশ্যই এখানে পারফিউমগুলো চেনা আছে, আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি, আর ফ্লেভার তো আর বোঝানো সম্ভব না আপনার হচ্ছে ভিডিওর মধ্যে।
হ্যাঁ, ফ্লেভার বোঝানো সম্ভব না, স্কিন।
তো আপনারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, দোকানে এসে দেখে নিতে পারেন, বা যদি ধারণা থাকে কোনটার ব্র্যান্ড কিরকম আপনারা নিয়ে নিতে পারেন।
এরপর আপনার চার্লি, হুম, এটা আপনার ইউকের, হ্যাঁ চার্লি সবচেয়ে ভালো আপনার এটা।
আচ্ছা, রেভলনের একটা প্রোডাক্ট খুবই ভালো, হ্যাঁ
এটা চার্লির চার্লির প্রাইসটা হলো আপনার তেরোশো।
ঠিক আছে,
এরপর আরেকটা আছে ইন্টারনাল লাভ, ইন্টারনাল লাভের তিনটা ফ্লেভার আছে।
মেয়েদের জন্য এটা, আচ্ছা,
হ্যাঁ, এটা মেয়েদের আর ছেলেদের আছে তিনটা ফ্লেভার, তিনটা ফ্লেভারে দেওয়া যাবে।
আচ্ছা
এটার প্রাইস হলো আপনার উনিশশো তিরিশ টাকা। আর এটা হলো আপনার মেড ইন ইউএস এর।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এরপর আরেকটা আছে আপনার কালার মি, কালার মি এটা হলো আপনার ইংল্যান্ডের।
দুইটা ফ্লেভার আছে, হ্যাঁ,
হ্যাঁ, দুইটা ফ্লেভার, এটা ছোট আছে বড় আছে।
হুম,
আর বড়টার প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর আরেকটা আছে আপনার ব্রুট,
হুম, এটা ছেলেদের, হ্যাঁ,
হ্যাঁ এটা ছেলেদের, এটা হলো আপনার ইউএস এর ব্রুট, একদম অরিজিনাল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার এগারোশো টাকা।
ঠিক আছে,
এরপর আরেকটা আছে আপনার, এটা হলো দুটোই আর কি ম্যান, এটা হলো, এটা আপনার, এটা আপনার ইংল্যান্ডেরই, এটা ইংল্যান্ডের, এটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ।
আচ্ছা, ঠিক আছে।
এরপর আরেকটা হলো আপনার রয়্যাল ম্যারিস, এটা দুইটা ফ্লেভার।
হুম হুম
হ্যাঁ, এটা আপনার মেড ইন দেওয়া আছে, মেড ইন ইউএস এর, ঠিক আছে আপা?
হুম
আর এগুলোর রেট হলো আপনার দুইটা ফ্লেভার আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
এটা হলো এটা হলো চোদ্দশো পঞ্চাশ, আর এটা হলো আপনার বারোশো আশি।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল দেশের বাইরে, এটা কিন্তু এই যে ডিস্ট্রিবিউটরের নাম দেওয়া আছে, হ্যাঁ, ব্র্যান্ড দেওয়া আছে যে কোন ব্র্যান্ড থেকে ডিস্ট্রিবিউটর করছে।
হুম। এরপর আরেকটা আছে আপনার মার্কুইস, সবচেয়ে ভালো একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম আচ্ছা।
এগুলো আপনার প্রতিদিন আপনার চার থেকে পাঁচ দিন থাকবে। আমি একটা খুলে দেখাই মার্কুইসটা, যে আপনার দেখলে বুঝতে পারবে যে আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ অরিজিনাল।
হুম ওয়াও, এটা খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটার গেটআপটাই হচ্ছে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। যাদের ভালো লাগছে তারা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশনে রাখলেও সুন্দর লাগে। অনেকে কিন্তু কালেকশন মানে আছে না যে আমার পারফিউম কালেক্ট করতে ভালো লাগে, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আচ্ছা
আমাদের এটা, এটার দাম হলো আপনার ষোলোশো টাকা, আমরা এটা রাখবো চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপনার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এরপর one man show, one man show তিনটা ফ্লেভার আছে, চারটা ফ্লেভার ছিল, একটা কালো, কালো কালারটা বর্তমানে আপনার অ্যাভেলেবেল ইম্পোর্ট নেই, ইম্পোর্ট বন্ধ।
হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার মেড ইন ফ্রান্স, এই তিনোটাই মেড ইন ফ্রান্সের।
ফ্রান্সের, আচ্ছা
এই তিনোটার প্রাইস হলো আপনার চোদ্দশো করে, ঠিক আছে আপনার।
ঠিক আছে, হ্যাঁ।
এরপর আপনার আরেকটা আছে আমাদের গ্যামো প্যারিস, হুম, এটা আপনার মেড ইন, এই যে মেড ইন ফ্রান্স।
হুম ফ্রান্সের, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এরপর আরেকটা আছে আপনার ইন্ডিয়ান
হুম ইন্ডিয়ান বার।
ডেনভার, এটার প্রাইসটা আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম এই দেখেন এখানে কিন্তু স্ক্যানারও দেওয়া আছে, একদম হচ্ছে লক করা।
হুম, সব আছে।
এগুলা খুবই ভালো কোয়ালিটি দেশের বাইরে। আচ্ছা
এরপর আরেকটা আছে আপনার জোবান, জোবান সেক্সেল পেল, এটার পারফিউম এটা আপনার অনেক ভালো।
হুম আচ্ছা, গেটআপটাও সুন্দর।
হুম, এটা দুইটা ফ্লেভার হয়, এই ফ্লেভারটি সবচেয়ে রানিং, আপনার এটা সবচেয়ে বেশি চলে।
আচ্ছা ঠিক আছে। হুম
হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার জোবান সেক্সেল প্রাইস হলো আপনার বারোশো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এরপর আরেকটা আছে আপনার আমাদের যেটা আপনার ডুয়েট, ডুয়েট পারফিউম, এটা আমাদের অরিজিনালটা, হ্যাঁ প্যারিসের।
হুম প্যারিসের, হুম ফ্রান্সের প্যারিস।
আরেকটা আছে আমাদের বাংলাদেশের সুইজারল্যান্ডের, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার অরিজিনাল প্যারিসের, আর এটা হলো আপনার বাংলাদেশ কোম্পানি সুইজারল্যান্ডের। হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা হুম নব্বই টাকা। আচ্ছা দেখেন কত দামের মধ্যেও কিন্তু কতটা ডিসকাউন্ট। আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
কতটুকু ডিফারেন্স।
মানে মেইনলি আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো টাকার আজকে আপনাদেরকে পারফিউম দেখেছি। যার যার রুচি পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারেন ঈদের আগে। চলে আসবেন বধূবরণ কসমেটিক্সে। ফ্লেভার যদি দেখতে চান অথবা হচ্ছে আপনি যদি চেনা থাকে তাহলে আপনি অনলাইনে কিনতে পারবেন। আল্লাহ হাফিজ।